বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চলে আসছি আজকে আমাদের যে নিজেদের যে প্রজেক্টটা আর কি, এটা আপনাদেরকে একটু দেখানোর জন্য। আসলে এই প্রজেক্টটা অনেকে আমার কাছ থেকে লিজ নেওয়ার জন্য চাইছিল। তা আমরা এটাতে অনেক টাকা ইনভেস্ট করছি, প্রায় 3 লাখ টাকার মতন আমরা মাটি, চারিপাশে মাটি কাটাইছি, প্রজেক্ট আকারে এটার জমিনটা প্রজেক্ট আকারে তৈরি করছি। তো এই কারণে আমরা সিদ্ধান্ত নিছি আর কি, আসলে এটা আমরা আর ভাড়া দেব না। চাইছিলাম 5 বছরের জন্য লিজ দিয়ে দেওয়ার জন্য, তো এখন দেব না। তো এখন বর্তমানে তো বর্ষাকাল, বর্ষাকালের কারণে আসলে চারদিকে একটু পানি, এবং কি এই যে দেখতেছেন চারদিকে কিন্তু জমিন একটু একটু পানি আছে এখন। আর আমার যে প্রজেক্টটা, এই প্রজেক্টের অপর পাশে দেখেন এখানে একটা গরু ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, পোলট্রি ফার্ম আর কি। তা আমাদেরটা হচ্ছে রাস্তার পাশে একবারে, এই যে বিদ্যুতের পিলার সামনে, আর এই যে রাস্তার পাশে এখন এখানে এই যে অনেকগুলা নারকেল গাছ টাছ দেখতেছেন। আর এই গাছে অনেক পরিমাণে তাল ধরছিল। তা আমরা ডাব কিছু খাইছি, আবার কিছু রয়ে গেছে। এ হলো যে বর্তমানে প্রজেক্টের পরিস্থিতি। এই যে এখানে জায়গাটা আসলে আমার বাড়ি থেকে এই প্রায় 1 কিলোর মতো দূরত্ব আর কি। তা আমরা পার্শ্ববর্তী একজনকে এটা মানে আপাতত ওনাকে শাক সবজি করার জন্য দিছি আর কি। ওনার তত্ত্বাবধানে আছে, উনি চাষাবাদ করতেছে। আমরা সিদ্ধান্ত নিছি আর কি, ইনশাল্লাহ এখানে আমরা এবারে নতুন করে কাটছি, এই কারণে চিন্তা করছি আগামীতে ইনশাল্লাহ হয়তো বা এখানে চিন্তা ভাবনা আছে একটা গরু ফার্ম করার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে এখানে একটা গরু ফার্ম করতে পারি বড় আকারে ইনশাল্লাহ। আর এটার সামনে দিয়ে ঢুকতে হাতের এই যে বাম পাশে আমরা একটা পুকুর কাটছি, এখানে একটা পুকুর কাটছি। তো এই পুকুরে মাশাআল্লাহ অনেক মাছ ফালাইছি, প্রায় 50-60 হাজার টাকার মতন এবার রেণু ছাড়া হয়েছে মাছের পোনা। আর এই যে দেখতেছেন গাছে কিন্তু এতদিন কিন্তু আমার গাছে কোনো ডাব থাকতো না, সব মানুষে খেয়ে ফেলতো। এবারে যখন আমি প্রজেক্ট করিয়ে যখন এটারে আপনার ওই চারিকিনারে জাল দিয়ে বেড়া দিয়ে ঘেরা করে রাখছি, এখন দেখেন গাছে কিন্তু মাশাআল্লাহ এখন ডাব দেখা যাচ্ছে। প্রতিটা গাছেই কিন্তু এখন ডাব, প্রচুর পরিমাণে ডাব দেখা যাচ্ছে গাছে। এই যে এটার মধ্যে কিন্তু এই যে ডাব দেখা যাচ্ছে। তারপরে আপনার এই যে এটার মধ্যেও আছে।
এটার মধ্যে আছে প্রতিটা গাছে এখন ডাব, মানে পুকুরটা মোটামুটি মিডিয়াম সাইজের একটি পুকুর। আর আমরা এবারে যেহেতু নতুন আর কি, মানে যেহেতু এটা এবারে নতুন করে করছি, এখানে আমরা গাছপালা নতুন করে লাগাইছি আর কি। তো আস্তে আস্তে ইনশাল্লাহ একসময় এগুলা বাগান হবে, বাগান আকারে প্রজেক্ট খামার হবে আর কি। আর এই যে দেখেন, আর খুব সুন্দর করে যে সিম লাড়িয়েছে, গাছ টাছ লাগাইছে, মানে চারিপাশেই কিন্তু শাকসবজি করা আছে। যার কাছে আসলে আমরা বাগা দিছি আর কি, যার কাছে দিছি ওনাকে চাষাবাদ করার জন্য, তো উনি চারিপাশে করছে। আর এইখানে আমরা মাছ ফেলাইছি অনেক, এখানে অনেক মাছ আছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই যে সিম করছে প্রচুর পরিমাণে লাড়িয়েছে, ইনশাল্লাহ ধরবে, প্রচুর পরিমাণে সিম ধরবে এখানে। তো মাশাআল্লাহ পরিবেশটা আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে এখন। টাকা পয়সা আসলে ইনভেস্ট করলে, যত ইনভেস্ট করবেন তত সৌন্দর্য বাড়বে আর কি। 2 দিন আগেও এটা জমি ছিল আর কি, 2 মাস আগেও জমি ছিল, এটার আমরা যখন টাকা পয়সা ইনভেস্ট করছি এখন খামার মানে প্রজেক্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এখানে আমাদের যে স্বপ্ন আছে আমরা যেন ইনশাল্লাহ তা পূরণ করতে পারি। এই যে এখানে দেখেন শাক সবজি, মানে শসা গাছ আর কি, এগুলো শসা, এই যে তিতা করলা সবজি করছে, সবজি হয়েছে মানে আরও হবে ইনশাল্লাহ। সবজি মাত্র এবারে নতুন, এবং কি আরও তত্ত্বাবধান করতে হবে। আর নারকেল গাছে কিন্তু প্রচুর পরিমাণে এখন নারকেল, এতদিন কিন্তু আমরা কোনো ডাব পর্যন্ত আমরা খাইতে পারতাম না, মানে মানুষে খেয়ে ফেলতো আর কি, এরকম পরিস্থিতি ছিল। এবারে যা দেখেন সব সবজি, এই যে দেখেন ডাব, এই যে এই গাছে কিন্তু এখন কিন্তু ডাব, প্রতিটা গাছে কিন্তু এখন ডাব দেখা যাচ্ছে। এই যে এখানেও চাইলে অনেক শাক সবজি করতে পারতো, কিন্তু আসলে এগুলো করে নাই। এখানেও করতে পারতো, এখানে অনেক জায়গা বাকি, খালি জায়গা পড়ে আছে। এই যে দেখেন এই গাছে দেখেন, এই যে ডাব দেখেন, কিন্তু এগুলো আগে থাকতো না, আমরা যখন প্রজেক্ট করি না দোলা বাড়ি ছিল, খালি পড়ে থাকতো, এগুলো আগে ছিল না। এই যে এই গাছে দেখেন প্রচুর পরিমাণে ডাব ধরছে। এই যে পুরা গাছে কিন্তু এই যে নারকেল ডাব আর কি। এই যে সবাই ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন যে আশা যে নিয়ত করি এই প্রজেক্টটা করার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ যেন পূরণ হয়। আরও এখানে আসলে মাছ করলে সবজি করলে প্রচুর পরিমাণে করতে পারবে। আর এ পাশে দিয়ে একটা ঘর করে, যে পাশে যেহেতু বিদ্যুৎ আছে, পাশে দিয়ে একটি ঘর করে চাইলে ইনশাল্লাহ করতে পারবে। আমরা ইরাকে থেকে একজন আমাকে প্রজেক্টটার জন্য অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু আমাদের চিন্তা ভাবনা ছিল আর কি একটা মানুষ নিলে 10 বছরের জন্য নিতে চায়, তো এত বছরের জন্য দিলে আমরা কিছু করতে গেলে 10টা বছর কিন্তু অনেক কিছু। আবার এই যে পার্শ্ববর্তী যে পোলট্রি ফার্ম, ওনারা কিন্তু নিতে চাইছিল, কিন্তু আমরা দিই নাই, আমরা নিজেরাই করবো এই কারণে। আর প্রজেক্টটা আছে মোট টোটালে 2 একর 40, মানে আমাদের এখানে দুই কানি আর কি, 240 শতাংশ আর কি এই পুরোটা প্রজেক্ট জুড়ে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এটা ঠিকানা হয়েছে নবগ্রাম 8 নং ওয়ার্ড 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। এটা অবস্থিত। আমাদের বাড়িও নবগ্রামে, এটাও কবিরহাট উপজেলার ভিতর আর কি। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।